অন্বেষা দত্ত তার প্রকৃত নাম মিতা দত্ত গুপ্ত। শিল্পী জগতে তিনি অন্বেষা নামেই অধিক পরিচিত। এছাড়া অনভেষা, অনভেষা ডি নামেও তার পরিচিতি আছে। তিনি জন্ম নিয়েছিলেন ১৫ই ডিসেম্বর ১৯৯৩ সালে। তিনি একজন খ্যাতনামা ভারতীয় গায়িকা এবং সুরকার। তিনি বাংলা, কন্নড়, তামিল, মারাঠি সহ অন্যান্য ভারতীয় ভাষায় কণ্ঠ ও সুর দিয়েছেন। তিনি প্রথম reality show Amul Star Voice of India ছোট ওস্তাদ অনুষ্ঠানে মাত্র ১৩ বছর বয়সে যোগদান করেন। তিনি লাইসি স্কুল কলকাতার ছাত্রী। তিনি ভিরার মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। ৪ বছর বয়সে তার পরিবার নিজ শহর কলকাতায় স্থানান্তরিত হন। স্কুল জীবনে লাইসি স্কুল ও পরে তিনি অ্যামিটি ইউনিভার্সিটি থেকে স্নাতক সম্পন্ন করেন। ২০০৭ সালে প্রথমবারের মতো তিনি জাতীয় টেলিভিশনে উপস্থিত হন। তারপরে তিনি আরও বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন। তিনি বাংলা চলচ্চিত্র খেলা ২০০৮-এর এক যে আছে রাজা গানের মাধ্যমে প্লেব্যাক গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। ১৪ বছর বয়সে প্রীতম চক্রবর্তী এর জন্য গোলমাল রিটার্নস এ বলিউডে তিনি প্রথম সাফল্য পান। তিনি আমি ২৪, রঞ্জনা, রিভলভার রানী, ডেঞ্জারাস ইশক, পাসলাইত সহ অনেক চলচ্চিত্রের জন্য গান রেকর্ড করেছেন। আমি বান্নি, কাঁচি, প্রেম রতন ধন পায়ো, এক্সপোজ, গুরুদক্ষিণা, দো লফ জন কি কাহানি, ইয়ে ক্যাসা তিকদাম, বানসুরি, I love দেশি, ভালোবাসি, তুমি সেদিনও।
ধূপচাপ, মালহার ইত্যাদি। হিন্দি, বাংলা ছাড়াও তিনি তামিল, তেলেগু, কন্নড়, মালয়ালম, গুজরাটি, মারাঠি, নেপালি, রাজস্থানি, ভোজপুরি ভাষা ছাড়াও বাংলাদেশি চলচ্চিত্র ও বাংলা ভাষায় গান করেছেন। তার প্লেব্যাকগুলি এখন পর্যন্ত বিভিন্ন ভাষায় প্রায় ৫০০টি চলচ্চিত্রের জন্য তৈরি হয়। ২০০০ সালে সবুজের দেশে অভিনয় করেছেন, যা প্রচারিত হয়েছিল ভারতীয় টেলিভিশন ইটিভি বাংলায়। তিনি তারানা সঙ্গীত প্রতিযোগিতায় একজন মেগা ফাইনালিস্ট ছিলেন, যা ২০০৩ সালের জানুয়ারিতে ইটিভি বাংলায় প্রচারিত হয়েছিল। ২০০৭ সালে মিউজিক্যাল গেম শো আন্তাক্ষরীতেও অংশগ্রহণ করেছিলেন, যেখানে তিনি পূর্বাঞ্চলের প্রতিনিধিত্ব করেছিলেন। ২০২৩ সালে মারাঠি ফিল্ম পাহিজে জাতিচে এর জন্য সঙ্গীত ও ব্যাকগ্রাউন্ড স্কোর রচনা করেন, যা মারাঠি সিনেমায় প্রকাশ পায়। তার উল্লেখযোগ্য অ্যালবাম হল হোক না কথা, তোমার সঙ্গে ইত্যাদি। অন্বেষা দত্ত বেশ কিছু পুরস্কার পেয়েছিলেন। তার মধ্যে কিছু পুরস্কার হল ফিল্মফেয়ার পুরস্কার, মির্চি মিউজিক অ্যাওয়ার্ড, গুজরাট রাজ্য পুরস্কার, তারকা পরিবার পুরস্কার, Telecine awards, big music awards, চিত্রপট পদদর্পণ পুরস্কার। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস থেকেও একাডেমিক পুরস্কার পেয়েছিলেন। গারবার বাঙালি, এটি বিভিন্ন ক্ষেত্রে অর্জনকারীদের জন্য একটি সম্মাননা, যারা বাংলাকে গর্বিত করেছে। টেলি সম্মান, ওম্যান এন্টারটেইনার্স অ্যাওয়ার্ড, সঙ্গীত পরিচালনার জন্য উত্তমকাল রত্ন পুরস্কার, জিআইএফএ পুরস্কার বা গুজরাটি আইকন ফিল্ম অ্যাওয়ার্ড ইত্যাদি। বর্তমানে বহুমাত্রিক এক প্রতিভার নাম অন্বেষা দত্ত।
তিনি একাধারে বিভিন্ন ভারতীয় ভাষায় গায়িকা, সুরকারিণী এবং রচয়িতা। তিনি তার দেশে যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন, তেমনি তিনি তার জনপ্রিয়তাকে ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে তার জনপ্রিয়তাকে মেলে ধরেছেন।